আসসালামু আলাইকুম। আজকে বানাবো চিকেন মোমো। তো চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম এবং একটি ছুরির সাহায্যে ছোট ছোট কেটে নেওয়া চিকেনগুলোকে থেতো করে নিব। তারপর একটি বাটির মধ্যে থেতো করা চিকেনগুলো নিয়ে নিব। আস্তে আস্তে করে সবটুকু থেতো করা চিকেন নিয়ে নিলাম এবং এই থেতো করা চিকেনের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি, তারপর রসুন বাটা দিয়ে দিব, দিয়ে দেব আদা বাটা, লেবুর রস, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সাথে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ লবণ এবং একটুখানি টেস্টিং সল্ট। তারপর দিয়ে দিব সয়া সস। সব কিছু উপকরণ মেশানো হয়ে গেলে তৈরি হয়ে যাবে মোমোর পোর। মোমোর পোর বানানো শেষ হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। পোরের জন্য তৈরি করতে হবে পেস্ট, তাই নিয়ে নিব ময়দা। ময়দার মধ্যে পর্যাপ্ত পরিমাণ দিয়ে দেব লবণ। লবণটা ময়দার সাথে ভালোভাবে অ্যাড করব। অ্যাড করা শেষ হলে দিয়ে দেব সয়াবিন তেল। সয়াবিন তেল আর লবণ ময়দার মধ্যে ভালোভাবে পেস্ট করব। আস্তে আস্তে পানি দিয়ে দিব যাতে করে পেস্টটা ভালোভাবে বানানো হয়। একটু পরপর পানি দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নিলে পেস্টটা খুব সুন্দর হয়। তো হয়ে গেল আমার পেস্ট তৈরি করা। তো এখন পেস্ট দিয়ে মোমোর জন্য ডো তৈরি করব। ডোগুলো অনেক পাতলা পাতলা করে তৈরি করতে হবে, ভারী করলে ভালো হবে না। পাতলা হলে মোমোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো ডোয়ের ভিতরে দিয়ে দিব পোর। পোর দিয়ে সাইডে থেকে শাড়ির কুচি মতো করে আস্তে আস্তে মোমো তৈরি করব। অনেকে অনেকভাবে তৈরি করে, আর এইভাবে তৈরি করলে সহজ হয়। তো আপনারাও এরকম সহজভাবে মোমো তৈরি করতে পারবেন। তো হয়ে গেল মোমো।
তো একে একে করে মোমোগুলো তৈরি করে ফেললাম। এই মোমোগুলো অনেকে হাঁড়ির মধ্যে পানি গরম করে উপরে একটা ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেয়, আবার অনেকে রাইস কুকার থাকলে রাইস কুকারের মধ্যে খুব সহজেই সিদ্ধ করে নিতে পারে। তো আমি সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে চিলি ওয়েল তৈরি করব, তাই চিলি ওয়েল শুকনো লঙ্কা দিয়ে, রসুন দিয়ে, সয়াবিন তেল দিয়ে চিলি ওয়েল তৈরি করে ফেললাম।